হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আপনাদের দোয়ায় আল্লাহ তাআলার অশেষ রহমতে আমরাও ভালো আছি, আলহামদুলিল্লাহ। তো ভিউয়ার্স, বিষয়টা হচ্ছে আজকে কিন্তু আমি কমিউনিটি পোস্টে আপনাদের জানানো হয়েছে। প্রথমে জানাইছিলাম যে আমি হচ্ছে একটা পুকুরে যাব দানব জিনের, কিন্তু পরবর্তীতে আসলে আমার স্মরণ ছিল না, কারণ সবসময় পঞ্জিকাটা তো দেখা হয় না, মানে ওইভাবে ইয়া করতে পারছিলাম না। তো আজকে হচ্ছে পূর্ণিমা, কিন্তু আমি আপনাদের মাঝে কমিউনিটি পোস্ট দিচ্ছি। আপনারা দেখবেন যে পূর্ণিমা চলছিল, সময় ছিল নয়টা বাইশ পর্যন্ত, আর ভারতীয় টাইম নয়টা উনিশ পর্যন্ত। আর বাদ বাকি দেশের টাইমগুলো তো আপনারা জেনে গেছেন, সময় নির্ধারণ করে নেবেন। তো বাংলাদেশ টাইম নয়টা বাইশ পর্যন্ত পূর্ণিমা ছিল। তখন আমি আমার দরবেশ হুজুরের যে অসম্পূর্ণ ধ্যান সাধনা এবং প্রাপ্তির কিছু ইয়া, সেগুলো আমি সাধনা করছি। আসলে ভিউয়ার্স, কিছু গোপন কিছু গুপ্ত আমল থাকে যেটা আসলে সবার মাঝে উপস্থাপন করা যাবে না, তাই আমি করি নাই সেই সময়। এখন এত রাত্রে কেন আসলাম? কারণ এই রাত্রে আমার এই যে একটা পাথর আমাকে দিয়েছিল, সেটা পরবর্তীতে কিন্তু দরবেশ হুজুর বলছে যে এই পাথরটা কিন্তু এই পূর্ণিমার রাত্রেই জাগ্রত হবে। তো আসলে ভিউয়ার্স, আমি যখন পূর্ণিমার যখন চলছিল, চলাকালীন আমি কাজ করলাম, তখন কিন্তু আমি সব কিছু পাই নাই, সে জাগ্রত হয় নাই। তখন আমি মনে করলাম ঠিক রাত বারোটার পরে হয়তো সে জাগ্রত হবে ইনশাল্লাহ। এখন কিন্তু সে জাগ্রত অবস্থায় আছে। কারণ মানে আসলে ভিউয়ার্স, এটা জাগ্রত কিভাবে বুঝবেন? এটা জাগ্রত বোঝার কারণ একটাই, এটা অতিরিক্ত মাত্রায় ঠান্ডা। এত পরিমাণ ঠান্ডা, যদি কাছে থাকতেন তাহলে বুঝতে পারতেন। মানে একটা জিনিস যখন ফ্রিজে রাখেন বরফ হয়ে যায়, আইস হয়ে যায়, যেরকম ঠান্ডা ঠিক তেমনটাই ঠান্ডা। হ্যাঁ, আপনারা বলতে পারেন যে পাথর তো ঠান্ডাই থাকে ভাই। আসলে ভিউয়ার্স, একটা স্বাভাবিক ঠান্ডা বোঝা যায়, আর এইরকম ঠান্ডাও বোঝা যায়, তো অতিরিক্ত মাত্রায় ঠান্ডা থাকে। আর আরেকটা বিষয় হচ্ছে এইটা যে জাগ্রত হয়েছে, এটা আসলে লড়াচড়া করছে, কিন্তু আপনারা শুনে কিন্তু অবিশ্বাস্য মনে হলেও এটাই কিন্তু বাস্তব। যে আকাশ ভাই পাথর কিভাবে লড়াচড়া করে, আসলে এর মধ্যে যে একটা অলৌকিক শক্তি আছে, যার প্রত্যেকটা কাজে আমি ব্যবহার করব এবং করার জন্য আমাকে অনুমতি দেওয়া হয়েছে। তো এটা লড়াচড়া করে। আমি যদি কখনো এই পাথরের কাজ আমি হাতে পাই, ইনশাল্লাহ এই পাথর দিয়ে আমি কাজ সমাধান দিব, তখন আপনারা দেখবেন যে কিভাবে এটা লড়াচড়া করে। এটা মৃত একটা পাথর, এটা জড় বস্তু, জীবন নাই তো, জড় হয়ে সে কিভাবে লড়াচড়া করে।
জি ভাই।
একটা অবিশ্বাস্য বিষয় প্রশ্ন জেগে আসে, কিন্তু এটা বাস্তব। আমি তো বললাম যদি এরকম পাথরের কাজ যদি আমার হাতে আসে পৌঁছায়, ইনশাল্লাহ আপনারা দেখতে পাবেন। সেই পর্যন্ত আমার সাথেই থাকবেন সবসময়।
তো ভিউয়ার্স, আমার যতটুকু কাজ আমি করব, তার আগে আমি চেষ্টা করব দাদা হুজুর এবং আমার সেই দরবেশ হুজুরকে ডাকার। তাদেরকে আমি রাখবো। তারা দুজনেই আমার কাছে ছিল পূর্ণিমার সময়, এখনও আছে, শুধু শরীর দিয়ে তাদের শরীরের মধ্যে প্রবেশ করাবো। আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়েস সালাম, ইয়েস সালাম, ইয়েস। হাজির শাহ, হাজির শাহ। আসসালাম, আসসালাম, আসসালাম।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম। হাজির শাহ, হাজির শাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়া আলাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
হুজুর, আল্লাহ তাআলার অশেষ মেহেরবানিতে, আল্লাহ তাআলার ইচ্ছায় আমার নসিবে ছিল বিধায় আমি আপনার অসম্পূর্ণ ধ্যান জ্ঞান সাধনা সম্পূর্ণ করছি, এবং এই সাধনাটা শেষ হওয়ার পরে যে শান্তি, যে শুভ জিনিস পাওয়া যায় সেটাও আমি পাইছি ইনশাল্লাহ। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। তো হুজুর, এখানে আপনার কষ্ট আমি আপনার কষ্টে আমি বুঝতে পারতেছি যে আপনি বহু বছর এই সাধনা নিয়ে ব্যস্ত ছিলেন শুধু মানুষ জাতির রক্ষার জন্য। তো সেটা আমার জন্য আপনার সব কিছু নষ্ট হয়ে যায়, কিন্তু পরবর্তীতে সেই আমার কপালে আসি এটা পড়লো এই অসম্পূর্ণ কাজ সম্পূর্ণ করার। আসলে এটা নসিবে না থাকলে তো সম্ভব হইতো না, এটা তো আপনিও বুঝতে পারছেন। তো আমিও বুঝতে পারি নাই যে কি দিয়ে কি হয়ে গেল। তো আমি যাই হোক, আপনার যে শক্তিটা ইনশাল্লাহ পাবার কথা ছিল সেটা আমি পাইছি। এতে আপনার কি মনে কোনো কষ্ট আছে?
কষ্ট পেয়ে কি লাভ?
কারণ ভাগ্য বিধাতা সব লিখে দিছে, রিজিকের মালিক তিনি, সব কিছুর মালিক তিনি। তো তিনি হয়তো আপনার ওসিলায় বা আমার ওসিলায় যেভাবে হোক আমার কাছে আসছে, এতে কি আপনি খুব কষ্ট পাইছেন? অবশ্যই ভিউয়ার্স, এটা কষ্ট পাওয়ারই কথা, কারণ ক্ষমতা এমন একটা জিনিস যদি হারায় যায় তাহলে অনেক কষ্ট পায়। কেই বা না ক্ষমতার লোভ লালসা থাকে। প্রত্যেকটা মানুষ জাতি বলেন, প্রত্যেকটা জিন জাতির বলেন, এক একজনের এক এক দিক ক্ষমতা আছে। প্রত্যেকটা মানুষের আলাদা আলাদা ক্ষমতা থাকে। সব মানুষের যে একই রকম ক্ষমতা থাকে তা না, কিন্তু প্রত্যেকটা মানুষ জাতির আলাদা আলাদা ক্ষমতা থাকে, এক এক কাজে সে এক এক পারদর্শী। তো সেই ক্ষমতা যখন হারায় যায় তখন কিন্তু অনেক কষ্ট পায়। সেই রকম জিন জাতীয় তাই, যে সে কোনো শক্তি বা কোনো কিছু যদি ক্ষমতা যদি হারায় যায় তাহলে তো কষ্ট পাওয়াটাই স্বাভাবিক। সেই জন্য হুজুর আমার সাথে মানে সে চুপচাপ আছে। তো আমি আপনার কাছে মাপ চাচ্ছি, আল্লাহ তাআলার প্রতি মাপ চাচ্ছি, কারণ মাপ চাওয়ার মালিক আল্লাহ, মাপ করার মালিকও আল্লাহ। তো আপনার মনে কোনো কষ্ট রাখেন না। আমি আপনাকে একটা জিনিস আশ্বাস দিচ্ছি, আমি আপনার মতো একদম শিওরভাবে মানে সত্যভাবে শিওর দিতে পারতেছি না, মানে আপনার ক্ষমতাটা যে ফিরাই আনতে পারবই আমি এই কথা বলতে পারতেছি না। আপনি আমাকে বলছিলেন যে তুমি পারবেই, বা আমাকে রাস্তা দেখাই দিছিলেন, আমি কিন্তু আপনাকে রাস্তা দেখাই দিতেও পারতেছি না। আবার আমি আপনার যে ক্ষমতাটা এনে দিব সেটাও কিন্তু আশ্বাস বা আশা দিতে চাচ্ছি না, কারণ আশা দিয়ে মানুষকে বা জিন জাতিকে কষ্ট দেওয়া মানে বিশাল একটা পাপের কাজ। তো আমি কাউকে আশা দিতে চাচ্ছি না, আপনাকেও না, মনে মনে আশা নেবেন না। আমি চেষ্টা করব, আমার যতটুকু শক্তি ছিল বর্তমানে আরও শক্তি পাইলাম, এই দিয়ে আবার আরেকটা শক্তি আমি পাওয়ার আর কি অধিকারী হইতে যাচ্ছি বা হয়ে গেছি, এইটা দ্বারা আমি আপনার ক্ষমতা ফিরায় দেওয়ার চেষ্টা করব। ক্ষমতা বলতে আপনার শক্তি, আপনার ধ্যান, আপনার সাধনা, আমি সবকিছু ফিরায় দেওয়ার চেষ্টা করব ইনশাল্লাহ। আপনি এতে খুশি?
খুশি মানে অনেক খুশি, আলহামদুলিল্লাহ।
তো দাদা হুজুর, আমি যে কথাগুলো বলছি আমার হুজুরকে, দরবেশ হুজুরকে, কথাগুলোর মধ্যে কোনো ভুল ত্রুটি আছে? আমি চেষ্টা করব, আমি বলি নাই আশা দিতে পারবো না, কারণ আশা দিয়ে যদি আশা পূরণ করতে না পারি তাহলে সেরকম যে কষ্টটা পাবে, এই কষ্টটা মনে হয় পৃথিবীতে আর কোনো কষ্টের মতো হয় না। আপনি তো ভালো বোঝেন, তাতে আপনি কি বলতে চান বলেন দাদা, বলেন।
তুই তো আমার নাতি, তুই এ পর্যন্ত কোনো ভুল কাজ করিস নাই আর কখনো করবিও না, সেটা আমার খুব ভালো করেই জানা আছে। এটুকু ভরসা আছে আমার, তুই কখনো ভুল কাজ করবি না। কারণ তুই যে কাজটি যে কাজই করিস তুই কমপক্ষে একশো বার ভেবে সে কাজ করিস।
না, একটা কথাই আছে, ভাবিয়া করিও কাজ, করিয়া ভাবিও না। তাই আমি কাজ করার আগে অনেকবার ভাবি, অনেক চিন্তা করি, তো যার কারণেই বিপদ হয়তো আমার বেশি হয়। সবসময় বিপদে পড়ে থাকি, কষ্টে থাকি। তো <clears throat> দাদা, আমি যে শক্তির অধিকারী হইলাম, ইচ্ছা করলে অনেক কিছু করতে পারবো।
বল,
আমার চোখ দুটো এমনভাবে খুলে গেল, পর্দা খুলে গেল যে আমি ইচ্ছা করলে অনেক অনেক কিছু করতে পারি, পারবো।
তুই এটা ভুল ভাবলি,
কিন্তু
তুই এটা ভুল কথা বললি যে তুই ইচ্ছা করলেই অনেক কিছু করতে পারবি।
আমার কথাটা শেষ করতে দেন দাদা।
হুম
ভুল আমি কথাই বলছি, আমার কথাটা শোনেন। আমি যে শক্তিটা পাইছি, এই শক্তিতে যে মানে যে শক্তি দেখানো হয়েছে, সেই শক্তিটা দিয়ে অনেক কিছু করাই সম্ভব, কিন্তু করা যাবে না।
হুম হুম এই তো এবার বুঝতে পারছিস।
আমি আমি আগের থেকেই বুঝতে পারছি, আমি তো আমি আগেও বলছি, আপনি কিন্তু জানেন যে আমার যে কয়জনই গুরুজন আছে, আমার যারা উস্তাদ আছে, তাদের কাছে শিখতে গেলে তারা মন প্রাণ উজাড় করে শিখায় দেয়। অনেকেই শিখতে গেলে উস্তাদ বলে উস্তাদের কেরামতি রেখে দেয়, কিন্তু আমি গেলে আমার কাছে মন প্রাণ উজাড় করে দিতে চায়, কারণ আমি শক্তির ব্যবহার জানি। আমি কখনো কোনো খারাপ কাজে ব্যবহার করব না, এটা কিন্তু তারা বুঝতে পারে, যার কারণে সব কিছু আমার কাছে দিয়ে দেয়, উস্তাদের উস্তাদিও রাখে না। এর জন্য বলতেছি যে আমি যে শক্তিটা পাইছি এটার অপব্যবহার করব না, আমি ব্যবহার সম্পূর্ণরূপে জানি। আমি বলছি চাইলে অনেক কিছুই করা সম্ভব, কিন্তু করব না বা করা যাবে না। আমার যতটুকু জ্ঞান ছিল তাতে কি আমি অনেক কিছু করতে পারতাম না?
হুম
কোনো সময় করছি খারাপ কাজ? দাদা, আপনি আমাকে কখন থেকে ভালোবাসেন?
না।
আমি আপনার কথা মতো যে কাজটা করে দিছিলাম, সেটাতে আমি চাইলেই কি আমি ওখান থেকে নিতে পারতাম না? পারতাম কিন্তু, কিন্তু আমি ওইরকম ধরনের না, আমি ক্ষমতার ব্যবহার সম্পর্কে জানি। তো যাই হোক, সব মিলায়া আপনারা দাদা খুশি তো আমি সব কিছু পাওয়ার জন্য? আর আপ
হুম, খুশি হব না কেন? তুই আমার নাতি আর আমি তোর সাথে সারা জীবন থাকতে চাই।
তোকে আমার খুব ভালো লাগে, কারণ তুই মানুষের উপকার করিস।
যাই হোক, শুধু কষ্টে আছে হুজুর, আপনি কষ্টে থাকেন না। আমি বলছি আমার যতদূর সম্ভব আমি চেষ্টা করব আপনার সব কিছু ফিরায় দেওয়ার। তবে আপনি যে কাজটা করছিলেন ক্ষমতার লোভে লোভে পড়ে গেছিলেন, আর আপনারা কিন্তু ভালো করে জানেন যে লোভে পাপ, পাপে মৃত্যু। লোভ করলে মরতেই হবে, লোভ করা যাবে না, ভালোবেসে সবকিছু করতে হবে।
কিন্তু আমি তো লোভ আমার জন্য করি নাই।
যার জন্যই করেন, লোভ তো লোভই, লোভের কোনো রকম নাই, লোভ লোভই। তো লোভ করছেন, যার কারণে আপনার এই বিপদটুকু পড়া হয়েছে। আর আমি যে এই কাজটা করব, আমি কখনো কিন্তু কারো খারাপ চাই নাই বা খারাপ করি নাই। আমি এ পর্যন্ত অনেক অনেক খারাপের সাথে দেখা হয়েছে, আমি পারতপক্ষে চেষ্টা করছি ভালো করার। যদি শক্তির দ্বারা না হয় আমি কথার দ্বারাই, ভালোবাসার দ্বারাই আমি ভালো করছি। কিন্তু আমি জানি না আমার মনের অজান্তেই আপনার পরে এই অভিশাপটা আমি বলে ফেলছি বা দিয়ে ফেলছি। তো যাই হোক, আমি বললামই তো যে হয়তো এই শক্তিটা আমার কাছে আসার জন্য আমার ভাগ্যে লেখা ছিল, তাই এত কিছু সম্ভব হয়েছে। আমি এটা বিশ্বাস করি, কারণ সব কিছুর মালিক আল্লাহ। তো মনে কষ্ট নেবেন না, ইনশাল্লাহ আল্লাহ তাআলা যদি চায় তাহলে আমার দ্বারাই বা যে কোনো উপায়ে যে কোনো উদ্দেশ্যে আপনার শক্তি ফিরায় পাবেন ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ।
তো ভিউয়ার্স, আসলে আপনাদের মাঝে বেশি সময় দিতে পারলাম না আজকে, তার কারণ হচ্ছে আমি তো বললাম যে গুপ্ত কিছু আমল ছিল যেটা আপনাদের মাঝে, মানুষের মাঝে এবং আমার টিমের কারোর সামনেই কিন্তু আমি করি নাই। আমি নিতান্তই আমার বাড়িতে নিরালায় বসে সেই ধ্যান সাধনাটুকু করেছি, একদম মাগরিবের পর পর থেকে এই এখন পর্যন্ত। করার পরে আমি আপনাদের মাঝে এই পাথরের শক্তিটুকু উন্মোচন করার জন্য আপনাদের সামনে উপস্থিত হয়েছি। আরও কিছু দাদা হুজুর আছে, আমার দরবেশ হুজুর আছে এবং আমার পাশে আরও কিছু আছে, তাদের নিয়ে কথাবার্তা বলার জন্য আপনাদের সামনে আসলাম। তো ভিউয়ার্স, আমার জন্য দোয়া করবেন যেন আমি এই শক্তিটার অপব্যবহার না করি, আমি যেন সঠিক ব্যবহার করতে পারি এবং এই সঠিক ব্যবহার দ্বারা যেন মানুষের উপকার হয়, শুধু মানুষের না জিন জাতিরও যেন উপকার হয়, এইটুকু তৌফিক যেন আমার উপর দান করে আল্লাহ তাআলা। তো সবাই আমার জন্য দোয়া করবেন। ভিডিও এখানেই শেষ করতেছি, তবে তার আগে আমি দাদা হুজুরকে বিদায় দিয়ে নিই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
তো হুজুর, আপনি মনে কষ্ট নিয়েন না, আমি বারবারই বলছি, আপনি, আমি চেষ্টা করব আপনার শক্তি সব ফিরিয়ে দেওয়া। আপনি এখন আসতে পারেন এবং যতদিন আপনার শক্তি না ফিরে আসে ততদিন আমার সাথেই থাকবেন ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ।
তো ভিউয়ার্স, আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।